আসসালামু আলাইকুম, আরও একবার স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি মালয়েশিয়া হচ্ছে নাইট মার্কেটে। মালয়েশিয়া বিভিন্ন জায়গায় আসলে নাইট মার্কেট আছে। এটা হচ্ছে সেরডাং নাইট মার্কেট। তো যারা হচ্ছে মালয়েশিয়াতে থাকেন তারা অবশ্যই সেরডাংয়ের নাম শুনেছেন। আর যারা হচ্ছে বাংলাদেশ বা বিভিন্ন জায়গা থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদেরকে দেখানোর জন্য আসলে নাইট মার্কেটে আজকের এই ভিডিও শ্যুট করা। এর আগেও আমি অনেকগুলি ভিডিও শ্যুট করেছি নাইট মার্কেটে। তো আজকে একটা বিশেষ কারণ হচ্ছে লকডাউনের পরে গত 19শে আগস্ট হচ্ছে 4 মাস এই মার্কেটটা বন্ধ ছিল। 19শে আগস্ট এটা ওপেন করে দেওয়া হয়েছে। তো 19শে আগস্ট ওপেন করার পরে আসলে আমি আর আসিনি, আজকেই প্রথম আসলাম। তো লকডাউনের পরে খোলার পরে ঠিক এইভাবেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকানে এইভাবে হচ্ছে ব্যারিকেড দেওয়া, মানে নির্দিষ্ট একটা জায়গা দিয়ে ঢুকতে হবে এবং হচ্ছে বের হতে হবে। এই জন্যই আসলে ওইভাবে দড়ি দিয়ে বাঁধা। তো আমি আজকে আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে রাতে আমি হচ্ছে সেখানে খাবো, কারণ অনেকদিন মালাই ফুড খাওয়া হয় না। তো এইখানে হচ্ছে খাবারের দোকানের পাশেই একটা খুব সুন্দর হচ্ছে এগুলি এই দেশের ঐতিহ্য, বিশেষ করে মালয়েশিয়ানরা যখন বিয়ে করে তখন ওদের কাছে এরকম একটা ছুরি বলে না কি বলে এটাকে, ছুরিই হবে, এরকম স্টাইলিস্ট, মানে কাভারের ভিতরে ঢুকানো। তো সেটা আপনাদেরকে একটু দেখালাম। আর এই যে এইখানে অনেক রকমের আংটি, যেই সাইজেরই হচ্ছে বলে ওই সাইজেরই হচ্ছে ওরা তৈরি করে দেয়, লেডিস অ্যান্ড জেন্টস সবই আছে। তো খুব সুন্দর এই দোকানটা আসলে। তো আমি এখন সরাসরি চলে যাব খাবারের দোকানে। অনেকগুলি দোকান এখনও ওপেন হয়নি, অনেকগুলি দোকানই বন্ধ। আর এই মার্কেটটা আগে হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাত 2টা 2:30 3টা পর্যন্ত চলতো, এবং রোজার মাসে হচ্ছে ভোর হয়ে যেত, মানে 5:30 6টা এরকম বেজে যেত রোজার মাসে, মানে চাঁদ রাতে বিশেষ করে। তো এখন যেহেতু করোনার প্রকোপ আর তাছাড়া শর্ত সাপেক্ষে দোকানগুলি খোলা, তো আগে যারা আসলে এখানে ছিল, যাদের খাবারের দোকান ছিল, তারা অনেকেই এখন নাই, আবার নতুন করে আসছে। নতুন পুরনো মিলেই অনেকে হচ্ছে খাবারের দোকানগুলি চালু করেছে। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু দোকান বন্ধ, এখনও ওপেন হয়নি, এরা চলে গেছে। তো আসলে এই মার্কেটে সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে সব রকমের জিনিস পাওয়া যায়, খুবই ভালো ভালো জিনিস পাওয়া যায় এবং খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায় নাইট মার্কেটে। বড় বড় শপিং মলগুলিতেও আপনি যেই জিনিসগুলি পাবেন সেম ওই জিনিসগুলি আপনি এখানে খুবই কম দামে পাবেন। এটা হচ্ছে সি ফুডের একটা দোকান। এই দোকানে সি ফুডগুলোটা খুবই টেস্টি, বিশেষ করে কাঁকড়া এখানে আমি একবার খেয়েছিলাম, কাঁকড়ার সাথে আরও কয়েকটা আইটেম ছিল। তো সরাসরি চলে যাচ্ছি যেই দোকানটাতে খাবো সেই দোকানটাতে, কারণ আমি আগে আগে চলে আসছি। আমার হাজব্যান্ড দোকানে গিয়েছে, আমাদেরও এখানে দোকান আছে, এটা আপনারা অবশ্যই বুঝেছেন। তো আমি এখন এই যে এখানে বসবো। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এই দোকানটাতে আর কি কি পাওয়া যায়, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে মালাই ফুড খুব একটা যে টেস্টি বা খুব আহামরি কিছু একটা সেটা কিন্তু না, ওরা ফ্রাই ট্রাই একটু বেশি টেশি খায়। আর হচ্ছে শুটকি মাছটা এদের খুবই পছন্দ, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ানরা শুটকি মাছটা খুবই পছন্দ করে এবং শুটকি দিয়ে তৈরি বিভিন্ন রকমের ভর্তা যেটা খুবই মুখরোচক, এটা আমার খুবই ভালো লাগে। আর এই যে চিকেন ফ্রাই, কয়েক রকমের চিকেন ফ্রাই ওদের আসলে তৈরি করা হয়, খুবই ভালো লাগে খেতে। তো আজকে মার্কেটে তেমন একটা লোক ছিল না, সবই ফাঁকা ফাঁকা সব জায়গাগুলি, শুধু খাবারের দোকানে ছিল কিছু মানুষ। আর এই যে কথা বলতে বলতে আমাদের খাবার চলে এসেছে। আমরা ডাগিন স্যুপ অর্ডার দিয়েছি, এটা হচ্ছে সেই ভর্তা যেটাকে সাম্বল বলে। আর হচ্ছে আপনারা দেখছেন ডিম ভাজা, কিন্তু এটাকে অর্ডার দিতে হয় তেলুর ডাটা বলে, ডিমকে তেলুর বলে। বিশেষ করে আমি এই শাকটা খাওয়ার জন্য এসেছি, ওরা এই শাকটা খুব মজা করে রান্না করে, তো এই শাকটা হচ্ছে খুবই ভালো লাগে খেতে। প্রতিদিন নিজে রান্না করে খাই, এই জন্য একটু ডিফারেন্ট কিছু খাওয়ার ইচ্ছা এই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন আমাদের দোকানের দিকে যাচ্ছি। আমাদের দোকানের দিকে যেতে যেতে মার্কেটের কিছুটা অংশ আমি আপনাদেরকে হচ্ছে দেখাবো। এটা হচ্ছে একটা খেলনার দোকান। এই খেলনার দোকানটা অনেক বড়, অনেক অনেক রকমের কালেকশান এই দোকানটাতে আছে, খুব সুন্দর সুন্দর জিনিস। মানে যে কোনো কাস্টমার এটার ভিতরে ঢুকে যে কোনো কিছু নাই এরকম বলে ফিরে যাবে না, সব কিছুই এখানে আছে। আমি বাঘটাকে দেখলাম, বাঘটা হা করে আছে, এজন্য একটু দুষ্টুমি করলাম। তারপরে খেলনার দোকানটা আমি আপনাদেরকে একটু দেখাই ভিতর থেকে। এই জিনিসটা আমার খুবই মজা লাগে। এটা হচ্ছে মাথায় দেয় একটা ক্যাপের মতো, আর দুই পাশে দুইটা পা ঝুলে, এই যে এভাবে পাঞ্চ করলে কানগুলি নড়তে থাকে, খুবই মজার। এই জন্য আপনাদেরকে একটু দেখালাম। তো আশা করি আজকে আপনারা আমাদের সাথে মানে ঘুরলে এই মার্কেটটা যখন ঘুরে দেখবেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। না টেনে আপনারা মার্কেটটা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের কাছে, এটা অন্তত আমি বলতে পারি। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটিতে এসেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট শেয়ার করে জানাবেন। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আসলে আগে বিভিন্ন জায়গায় যেতাম, বিভিন্ন দর্শনীয় জায়গাগুলি আপনাদের জন্য ভিডিও করে আমি অলরেডি আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও আছে, আপনারা যদি হচ্ছে আগের ভিডিওগুলি দেখেন তাহলে পেয়ে যাবেন। আর এখন তো মহামারী মানে করোনার কারণে কোথাও তেমন একটা ওপেনলি যাওয়া হয় না আর ভিডিও করা হয় না। ইনশাল্লাহ সব কিছু যখন আগের মতো ঠিক হয়ে যাবে তখন আবারও আমি আপনাদেরকে মালয়েশিয়ার বিভিন্ন জায়গাগুলি দেখানোর চেষ্টা করব।
বিভিন্ন সুন্দর সুন্দর স্পটগুলিতে আপনাদেরকে নিয়ে যাব আশা করি। তো আপনারা কোন জায়গাটা দেখতে চান এবং কোন জায়গার ভিডিওটা আপনাদের হচ্ছে দেখার ইচ্ছে আছে সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। চেষ্টা করব আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার জন্য। আর এই যে খুব সুন্দর সুন্দর ছেলে এবং মেয়ে সবারই এখানে কিছু সাইকেল এবং হচ্ছে কার রাখা আছে। আর হ্যান্ড যে কারগুলি, বেবি ডল, তারপরে হচ্ছে ছেলেদের জন্য কিছু খেলার আইটেম, মানে আমি আপনাদেরকে আগেই বলেছি কোনো কিছুর অভাব নেই। খুব সুন্দর এই দোকানটা, বিশাল বড়। তো আসলে আমাদের দোকানে ঢুকতে যাওয়ার আগেই পাশের গলিতে এই দোকানটা, এই জন্য আপনাদেরকে শ্যুট করে একটু দেখাচ্ছি। আর আসলে আমি অনিয়মিত হয়ে গেছি এখন ইউটিউবে, এটা আমার নতুন ভিউয়ার্সরা হয়তো জানেন না, এই জন্য আমার ভিডিও প্রতিদিন আমি দিতে পারছি না। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই অ্যাক্টিভ হবে এটা বলছি, কিন্তু আসলে হতে পারছি না। তো হয়ে যাব আশা করি, খুব শীঘ্রই হয়ে যাব। আসলে আমার ভালো লাগে না প্রতিদিন ঘরের ভিতরের ভিডিওগুলি, কি করছি, কি খাচ্ছি, কি রান্না করলাম, এইসব দেখাতে আমার মাঝে মাঝে হয়তো হ্যাঁ একটু শেয়ার করলাম, কিন্তু সবসময় এই একই জিনিস আমার দেখাতে ভালো লাগে না, তাই আসলে আমার শ্যুট করা হয় না। কারণ আমি যখনই বাইরে যাওয়ার একটু চান্স পাই তখনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই জুতার দোকানটা ঠিক আমাদের দোকানের পাশেই, আর এই যে এই দোকানটাও আমাদের পাশে। আর এই যে আমি যাচ্ছি, এখনই আমাদের দোকানে ঢুকবো। তো আমাদের হচ্ছে এই যে চলে আসলাম, আলহামদুলিল্লাহ। ছোটোখাটো একটা বিজনেস। এর আগেও আমার একটা ছোট বিজনেস আপনাদেরকে দেখিয়েছি, এটা হচ্ছে দিনের মার্কেটে। তো ডে মার্কেটে যেটা, ওইটা আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই একটু সময় নিয়ে, হয়তো আমি 2.5 থেকে 3 ঘন্টা সময় দিই, বাকিটা অবশ্য ওই দেয়। আর এই যে এটা আমাদের দোকানে জেন্টস আইটেমই বেশি, আমার হাজব্যান্ড এবং দোকানে আমাদের যে স্টাফ একটা মালাই ছেলে, ছেলেটা অসম্ভব ভালো, খুবই অনেস্ট। ও নিশ্চিন্তে ওর হাতে আমরা দোকান ছেড়ে দিয়ে হচ্ছে নিশ্চিন্তে বসতে পারি, কারণ ও খুবই ভালো একটা ছেলে। ওর কাছে হচ্ছে আমার হাজব্যান্ড চাবি দিয়ে দেয়, ও এসে সব দোকান টোকান খুলে তারপরে হচ্ছে পরে আসে আমার হাজব্যান্ড, কারণ যেহেতু দিনের মার্কেটটা ক্লোজ করে আসতে হয়, সেটা রাত 9টা বাজে ক্লোজ করে তারপরে এখানে আসে। এটা তো 8টা থেকে ওপেন হয় এই মার্কেটটা। আর এই যে আমার সেলাই মেশিনটা, যারা আগে দেখেছেন তারা তো দেখেছেনই। আমি আসার সময় কিছু ফ্রুটস কেটে নিয়ে এসেছি, সেটা দেখাচ্ছি ওদের জন্য। তো এই হইলো আমাদের মার্কেট। তো আমি আপনাদেরকে আরেকটু সামনে গিয়ে নিয়ে দেখাবো। এখানে হচ্ছে এই যে আমাদের দোকানের সামনেই হচ্ছে ভ্যারাইটিজ আইটেমের একটা দোকান। এখানে ব্যাগ, চশমা, তারপরে হচ্ছে ঘড়ি, অনেক ধরনের জিনিস আছে। আর আমাদের দোকানের ঠিক পাশেই হচ্ছে একটা ম্যাসাজ সেন্টার আছে, এখানে অনেক ধরনের ম্যাসাজ করা হয়, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই দেশে মেসেজ সেন্টারকে উরুদ বলে, উরুদকে বলে মানে মেসেজ তো হচ্ছে আসলে ইংলিশ শব্দ, কিন্তু ওরা মালায়ু ভাষায় উরুদ বলে এটাকে। এটা একটা জুতার দোকান, এটাও হচ্ছে ভ্যারাইটিস আইটেমের দোকান। এটা হচ্ছে মূল গলি, যে মূল মার্কেটে ঢোকার যে ফার্স্ট এন্ট্রিয়ান্স যেটা, আমি আপনাদেরকে দেখাবো বের হওয়ার সময়। এটা হচ্ছে একটা কসমেটিক্সের দোকান, খুবই ভালো ভালো কসমেটিক্স। আর এই যে এখানে একটা ব্যাগের দোকান, খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এখানে আছে। যদি আপনারা দেখতে চান ইনশাল্লাহ নেক্সটে দেখাবো। অনেক সুন্দর সুন্দর। আমি দোকানের ভিতরে ঢুকিনি, আসলে ভিডিওটা এমনি অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা ভিডিও অনেকে ধৈর্য ধরে দেখতেও চায় না, কারণ আমি তো অত পপুলার না, খুবই ছোটোখাটো একজন ইউটিউবার, মাঝে মাঝে ভিডিও শেয়ার করি, তাই হয়তো বা আমার ভিডিও সবাই দেখে না। আর এইটা হচ্ছে আরেকটা জুতার দোকান, এইটা আপাদের জুতার দোকান, এর আগেও আমি দেখিয়েছিলাম। আপা তো বাংলাদেশে চলে গেছে, তো আপা আমার ভিডিওটা দেখলে আবার জুতার দোকানটা দেখলে হচ্ছে এখন কি কি অবস্থা, আপা একটু দেখলে হয়তো ভালো লাগবে, সেজন্যই দোকানটা আবার ভালো মতো শ্যুট করে নিয়েছি। দুলাভাইও আছে, এই যে দুলাভাই দাঁড়িয়ে আছে। তো এখানেও অনেক সুন্দর সুন্দর কালেকশান রাখা আছে। আর এগুলি সবই নাইকি এডিডাসের কপি, কারণ এগুলি হচ্ছে অরিজিনাল না, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এই সোফাটাতেই আপা বসে থাকতো, এখানে বসে আমরা আড্ডা দিতাম। আর এই যে আপাদের দোকানের স্টাফ, এটাও একটা মালয়েশিয়ান ছেলে, কারণ এখন বাধ্যতামূলক কোনো ফরেনার দোকানে বসতে পারবে না, মালয়েশিয়ান স্টাফ থাকতে হবে। তো আমি এই যে মেন আমাদের দোকানগুলি মেন গলিতে, আর হচ্ছে আশেপাশে আরও চারটা গলি আছে, যেটা নাম্বার 1 2 3 দিয়ে হচ্ছে ইন্ডিকেট করা। আর এখানে হচ্ছে মোবাইলের যত যাবতীয় জিনিসপত্র সব কিছুই এই দোকানে পাওয়া যায়, যেটাকে গ্যাজেট বলে। আর এটা হচ্ছে একটা চশমার দোকান, সব রকমের চশমার কালেকশান এখানে আছে, খুবই সুন্দর। আসলে নাইট মার্কেটে না গেলে বোঝাই যায় না যে রাতের মার্কেট, যে মার্কেটটা রাত 2টা 3টা 4টা পর্যন্ত খোলা থাকে, আর অনায়াসে এখানে বিজনেস করা যায়। কোনো ধরনের হাঙ্গামা, কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের বিশৃঙ্খলা আলহামদুলিল্লাহ এই দেশে হয় না বা নাই, এটাই শুকর আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে চলে যাওয়ার মুহূর্তে, এটাই মেন গেট, যে গেট দিয়ে ঢুকতে হয়। আমি তো আপনাদেরকে মেন গেট দিয়ে ঢুকাইনি, অলরেডি এখন রাত 12:30 বাজে, 12:30 পর্যন্ত মার্কেট এখন নির্দিষ্ট টাইমে বন্ধ করতে হয়। তো অনেক দোকানদার বন্ধ করে চলে গেছে, আমরাও এখন চলে যাব বাসায়, তো এই জন্য বের হয়ে আসছি। এই গেটটা দিয়ে ঢুকলে কেমন একটু বিয়েবাড়ি বিয়েবাড়ি স্টাইল মনে হয়, খুবই ভালো লাগে।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই সবাই অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেফাজতে থাকবেন। আর দেশের যেই পরিস্থিতি, সব মা বোনেরা হেফাজতে নিরাপদে বাসায় থাকার চেষ্টা করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।